তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে দেখো মা মেয়ে আমরা বেরিয়েছি, একটা জায়গা যাব, কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। আর আজকে নিশ্চয়ই সবাই জানো আজকে হচ্ছে দেব দিওয়ালি। গ্রামে কি বলো আমি জানি না, কিন্তু এখানে দেব দিওয়ালি বলে। তো আজকে আমরা মা মেয়ে বেরিয়েছি, একটা জায়গায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক তোমাদেরকে সাথে নিয়ে।
তো বন্ধুরা চলো তোমাদেরকে সকলকে সাথে নিয়েই আজকে কিন্তু চলে যাব চলে যাব আমরা।
হুম,
দেখো চলেও এসেছি, আমরা এসেছি মন্দিরে একটা খাওয়ানো হচ্ছিল, সেখানে খেতে এসেছি। এখানে খাওয়ানো হচ্ছে, আজকে হলো গুরু নানকের জন্মদিন, সেই উপলক্ষে এই মন্দিরে খাওয়ানো হচ্ছে। তা আমি চলে এসেছি, আমার পাশ পাশের বাড়ি একটা দুটো মহিলাকে নিয়ে এসেছিলাম খেতে। আর দেখো এখানে শুধু কত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখো।
মনে রাখতে হবে তো।
আমাদের বাড়ি থেকে আমি, আমার মেয়ে আর পাশে দু একটা মেয়ের সাথে আমরা এসেছিলাম। আর বন্ধুরা তোমাদেরকে সকলকে বলি, গুরু নানকের আজকে জন্মদিন আর আজকে হলো রাস পূর্ণিমা। আর গুজরাটে তো এখানে দেব দিওয়ালি বলে আজকের দিনে। দেব দিওয়ালি হলো রাত্রেবেলা মানে অনুষ্ঠান থাকে বড় বড়, এখানে তুলসী মাতা তুলসী দেবীর আর কি পুজো হয়, সেই জন্য দেব দিওয়ালি বলে এখানে।
তোকে তো তখন ডাকলুম, চ এদিকে চ। বাই গুরু বাই গুরু করতে হবে।
জানি না যে দেশে তুলসী মাতার আজকে পুজো হয় কি না হয় জানি না, কিন্তু এখানে খুব বড় অনুষ্ঠান হয়, খুব বড় তেহবার এটা এরা এখানে মানায়, উৎসবটা খুব বড় আর কি।
ব্যাকে যাচ্ছে। আয় আমার পেছনে
তারপর এখানে দেখো থালা নেওয়ার জন্য আমরা লাইনেতে দাঁড়িয়ে আছি। আর সকলের দেখো মাথাটা কিন্তু ঢাকা আছে, কারণ এইখানেতে এই গুরুদুয়ারে এটা নিয়ম, এইরকম করে মাথা ঢাকা দিয়ে যেতে হবে, এটা কিন্তু গুরুদুয়ার।
আয় না, আমার পেছনে আয়।
দেখো সকলকে এখান থেকে রুমাল দেওয়া হয়েছিল মাথায় ঢাকার জন্য।
এরকম ভালো দেখাচ্ছে, কারখানা দেখাচ্ছে এটা।
আর আমার মাথাটা খুলে গেছে, আমি বুঝতে পারিনি, মেয়ে বলছে তাড়াতাড়ি ঢাকা দিয়ে দাও। তারপর দেখো এখানে আমরা খেতে বসে গেছি। আর এখানে কিন্তু সমস্ত খাবার নিরামিষ, যেখানেই খেতে মন্দিরে যায় না কেন সকলেই জানো যে মন্দিরে সবকিছুই কিন্তু নিরামিষ। আর এখানে নিরামিষটা একটু অন্যরকম, পেঁয়াজ রসুন এরা দেয় না। দেখো কোনো জায়গাতেই পেঁয়াজ রসুন দেয় না, নিরামিষ তো নিরামিষ, একেবারে নিরামিষ খানা। আর এখানে ডাল ডাল হয়েছিল, রুটি, ভাত, পাঁপড় ভাজা আর পায়েস হয়েছিল। তারপর দেখো কত মানুষের শুধু আয়োজন দেখো খালি। এখানে খাওয়ানো শুরু হয়েছিল এগারোটা থেকে, কিন্তু আমরা এসেছিলাম তখন এক দুপুর একটা বাজে, তখনও এত ভিড়, প্রচন্ড মানুষের আয়োজন ছিল। আর এখানে আমরা খাবারটাও খেয়েছি, খুব এনজয় করেছি। আর আমার ছেলের জন্য একটুখানি নিয়ে নিলাম, ও গেছে কলেজে, আর তো আসেনি আমাদের সাথে। আর দেখো মন্দিরটা শুধু কত সুন্দর লাগছে দেখো, গুরুদ্বার। আর এখানে কিন্তু ডেলি খাবার থাকে, ডেলি কিছু না কিছু এখানে কিন্তু এনারা দান করে।
এখানে সকালে এসেছিলাম জগিং জগিং করতে, তখনও অনেক কিছু দিচ্ছিল, তখনও খেয়ে গিয়েছিলাম।
কিচ্ছু হবে না,
আবার এসেছি দুপুরে। আর তোমরা বলো রাস পূর্ণিমার দিনে তোমরা কে কি করে কাটালে বা কাদের বাড়িতে সিন্নি টিন্নি হলো একটু তোমরা কমেন্ট করে বলবে। আর সকলে রাস দেখতে যাবে, খুব এনজয় করবে, কিন্তু আমরা যেতে পারবো না, যে জানি না কবে রাস দেখেছিলাম, কারণ আমরা জানো বাইরে থাকি, এখানে এসব হয় না। তোমরা এনজয় করবে।
আটকাচ্ছে কেন এত?
তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমরা বাইরে বেরিয়ে পড়ছি। দেখ,
চ,
আর এখানে একটা কাকু গ্যাস বেলুন বিক্রি করছিল, মনে হচ্ছিল যে একটা কিনে এরকম উড়াতে উড়াতে যাই, কিন্তু কি করবো, সাথে পয়সা ছিল না।
ও নিয়ে নেবে নাকি রে?
তারপর দেখো গরুগুলো এখানে তোমাদেরকে দেখানোর উদ্দেশ্য, কত বড় বড় গরু দেখো।
কত বড় বড় গরু দেখো,
দেশেতে আমরা দেখেছি বেশিরভাগ মানে দেশি গাই, সেগুলো দেখেছি। এই জার্সি গরু কিন্তু আমাদের দেশে কমই থাকে, এখানে সব কিন্তু জার্সি গরু, এত বড় বড় যে কি বলবো।
কত বড় বড় গরু দেখো বন্ধুরা।
আর গরুগুলো এত শান্ত, পাশ দিয়ে গেলেও কিন্তু কেউ কিছু করবে না।
এ দেখো সব জার্সি গরু বুঝলে, জার্সি গাই সব কত বড় বড় দেখো, খালি দেখে ভয় লাগবে বুঝলে।
দেখছো কত বড় বড়, এক একটা গরুর কত করে দুধ হতে পারে তোমরা তবু দেখে বলো।
কিন্তু এই গরুগুলো কেউ ঘোঁতায় না, কিন্তু এদিকে ভালো, খুব বড় বড় দেখছো।
বালতি তো উপচে পড়ে, আর এখানে দুধের প্রচন্ড চাহিদা। দেশে তো আমরা মানে দেশি গরুর দুধই পাইনি, মানে গরুর দুধটা আমরা পাইনি, এখানে কিন্তু অ্যাভেলেবেল দুধ আছে সবসময়।
শুধু পেট গুলো দেখো কত বড় বড় হয়েছে। এখানে সব জার্সি।
গরুগুলো দেখছো মোটা মোটা খালি, কিন্তু তোমাদেরকে আগেও বলেছি এখানের গরু বেশিরভাগ কিন্তু ভাত খায়, ভাত রুটি খায়, কারণ কোথায় পাবে ঘাস, অত খাবে।
আর এখানের গরুগুলো কি বলতো বন্ধুরা, বাঁধা থাকে না কারো বুঝলে, সকালটা হলেই সব ছেড়ে দেবে, আর যে যার আবার বাড়িতে সব ফেরত আসে। এই দেখো বন্ধুরা, আমরা গিয়েছিলাম কোথায় বলো তো? আমরা গিয়েছিলাম পেট পুজো করতে, খানা খেতে গিয়েছিলাম। দেখো খাবার খেয়ে চলে এসেছি। বলো মাম্মা কেমন ছিল খাবারটা বলো বন্ধুদের, দাও মাম্মা খাবারটা কেমন ছিল বলো বন্ধুদের।
খুব ভালো, খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল।
খুব ভালো। কি কি ছিল বলো একবার, কি কি ছিল বলো?
ভাত ছিল, ডাল ছিল, রুটি ছিল, একটা তরকারি ছিল, বোঁদি ছিল।
আর পায়েস ছিল।
হুম।
আর আমরা খুব মজা করে খেলাম, খুব ভালো ছিল খাবারটা। তোমরা কি এরকম খাবার খাবে? তাহলে চলে আসবে আমাদের মা বেটির কাছে, আমরা কোথাও গেলে তোমাদেরকে নিয়ে যাব, কি মাম্মা?
হুম।
তো চলো খাবার তো খেয়ে এলাম অনেক করে। আর তোমাদের দাদা ভাই যায়নি, তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করব। আর ছেলে গেছে কলেজে, ছেলেকে সকালবেলা নাস্তা বানিয়ে দিয়েছিলাম, চিঁড়ের নাস্তা বানিয়ে দিয়েছিলাম, ছেলে নিয়ে চলে গেছে। ও কিছু নিয়ে যেতে চায়নি বুঝলে, জোর জবরদস্তি ওকে বানিয়ে দিই। তার কি বলবো, আমি আবার গিয়ে বানাবো তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার, রান্না করব ভাত। তো চলো আর বেশি কিছু বললাম না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো সকলে।